আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ঝাল ঝাল দেশি মুরগির ঝোল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিব দারুচিনি, 3 টুকরো সাদা ফল, কয়েকটা লবঙ্গ। এরপর দিয়ে দিব কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো। 2 থেকে 3 মিনিট ভাজার পর হালকা বাদামি হয়ে আসলে দিয়ে দিব আদা বাটা, থেতো করে রাখা রসুন, জিরা বাটা, সামান্য লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব গোশতগুলো। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে কষিয়ে নেব 4-5 মিনিটের মতো। এরপর এর মধ্যে দিয়ে দিব সামান্য পানি। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। গোশতটা সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 6 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে নেব। এ পর্যায়ে গোস্তটা 60% সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিব টুকরো করে কেটে রাখা আলুগুলো। একটু নেড়ে পানি দিয়ে দিব। আবারও ঢেকে দিয়ে 7 থেকে 8 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। এবার আমার মুরগি রান্না কমপ্লিট। আশা করি সহজ এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।